বাংলাদেশের মানুষ নিয়ে নানাজন নানান মন্তব্য করেন। আমাদের যেমন মহানুভবতা আছে, তেমন সমালোচনাও আছে। ঠিক আমি একটা মানবিক স্টোরি আপনাদেরকে শেয়ার করার জন্য মূলত এই কন্টেন্টটি তৈরি করছি। আমরা গতকাল শুক্রবার ঢাকার থেকে ফেনীর বন্যা কাভারের জন্য আসলাম। ফেনীতে এসে দেখলাম ঘুটঘুটে অন্ধকার, কোনো ধরনের বিদ্যুৎ নেই, আলো নেই, নেটওয়ার্ক নেই। সেখানে কোথাও কোনো হোটেল খুঁজে পেলাম না। ফেনী, মহিপাল অনেক তন্ন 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 করে খুঁজলাম, কোনো হোটেল খালি নেই। তো আমরা সন্ধ্যা 7:30, রাত 10:30 নিউজ লাইভ করলাম। এরপরে আমাদের একটা থাকার জায়গা খুঁজছিলাম। তো হঠাৎ করে সেখান থেকে আমরা প্রায় ফেনীর থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে দাগনভূঞা উপজেলায় আসলাম। আমাদের ধারণা ছিল এখানে এসে হয়তো একটা হোটেল পাবো। তো এখানে এসে দেখলাম এখানেও কোনো আবাসিক হোটেল নেই। তখন রাত প্রায় 12:30, মানে মধ্যরাত। তো একজনকে জিজ্ঞেস করলাম যে আমরা আসলে থাকার ব্যবস্থা কি করা যায়। তখন ওনারা বললেন যে কিছুক্ষণ আগে মসজিদের ইমাম সাহেব মাইকিং করেছেন যে কারো যদি থাকার জায়গা প্রয়োজন হয় তাহলে যাতে ওই মসজিদে গিয়ে যোগাযোগ করে। আমরা ভেবেছিলাম যেহেতু কোথাও কোনো উপায় নেই, হয়তো ওই মসজিদে গিয়ে আমরা থাকবো। ইমাম সাহেবকে আমরা নক করলাম, ইমাম সাহেব সাথে সাথেই দরজা খুললেন। তো উনি একটা নাম্বারে ফোন করলেন, ফোন করে জিজ্ঞেস করলেন যে বাংলা ভিশনের দুজন সাংবাদিক, তাদের থাকার জায়গা হবে কিনা। তো উনি সাথে সাথে বললেন হ্যাঁ, পাঠিয়ে দেন। তা আমরা আসলাম, আমরা তখনও জানি না যে আমরা কোথায় যাচ্ছি। এসে দেখি এটি একটি হাসপাতাল, চক্ষু হাসপাতাল, এবং এই চক্ষু হাসপাতালের মালিক হচ্ছেন দেলোয়ার হোসেন বাহার ভাই। বাহার ভাই, এসে দেখলাম একটা অভূতপূর্ব কাণ্ড। পুরো হাসপাতাল হয়ে গেছে একটা আশ্রয় কেন্দ্র। আশেপাশের শত শত মানুষকে আশ্রয় দিয়েছেন উনি, যেখানে শুধুমাত্র আশ্রয়ই দেন নাই, এদের খাবারের ব্যবস্থা করছেন, এদেরকে সার্বিক ব্যবস্থাপনা উনি করে যাচ্ছেন। তো এই যে একটা মানবিক বাংলাদেশের এক উজ্জ্বল প্রতিচ্ছবি, আমি মুগ্ধ হয়েছি। এবং আমাদেরকে একটা হাসপাতালের একটা কেবিন উনি দিলেন। আমরা এত ভালো থাকবো এই বন্যা দুর্যোগ কবলিত এলাকায়, এটা আমরা ভাবতেও পারি নাই। তো দেলোয়ার হোসেন মাহিন ভাই, কি মনে করে আপনি এই এত সুন্দর হাসপাতালটা আপনি মানুষের জন্য মুক্ত করে দিলেন?
আসলে সারা দেশের মানুষ বন্যায় যেভাবে দিশেহারা, আমরাও তো তখন দিশেহারা হওয়া ছাড়া আর উপায় ছিল না। তখন মন থেকে চিন্তা করলাম যে এই মানুষের, এই দিশেহারা মানুষের সাথে এই সহযোগিতা সারা দেশের মানুষ যেভাবে আগাই আসছে, আমরাও যদি কিছু একটু আগাই আসতে পারি, হ্যাঁ, আমরা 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 একটু আগাই আসতে পারি, মানুষের কল্যাণে যদি কোনো ভূমিকা রাখতে পারি, হ্যাঁ, ব্যবসা সে প্রতিষ্ঠান একটু নাই বা করি, এখন একটু মানুষের কল্যাণে চিন্তা করি, হ্যাঁ, এই দিশেহারা মানুষগুলার, বন্যা কবলিত মানুষগুলার কল্যাণে একটু যদি আল্লাহ কবুল করে, আল্লাহ চায়, একটু চেষ্টা করি।
অনেক ধন্যবাদ দেলোয়ার হোসেন বাহার ভাই। এবং মজার ব্যাপার হচ্ছে ওনার যে ওনার যে রুমটা, অর্থাৎ উনি যেখানে মাঝে মাঝে থাকেন যে কেবিনটাতে, সেই কেবিনটাই আমাদের বাংলা ভিশনের সাংবাদিক হিসাবে আমাদের সহকর্মী রুবেল ভাই এবং আমি আমাদের জন্য দিয়ে দিয়েছেন। তো অনেক ধন্যবাদ। এরকম মানবিক বাংলাদেশ আমরা দেখতে চাই এবং ভীষণ খুশি হয়েছি। এবং ওই মধ্যরাতে আমাদের যদি জায়গা না হতো তাহলে আমাদের রাস্তায় থাকতে হতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।